بسم الله الرحمن الرحيم.
মুখে ক্ষুদ্র জীবে কেমনে জপি তোমার নাম, ক্ষুদ্র মুখে ক্ষুদ্র জীবে কেমনে জপি তোমার নাম।
আকাশেতে লক্ষ তারার জোনাগে জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আইরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাগ জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাগ জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আইরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। দয়াল নবী দয়ার সাগর, নিজে খোদা যাহার পাগল। দয়াল নবী দয়ার সাগর, নিজে খোদা যাহার পাগল। রহমতাল্লিল আলামিন নবী হয়েছে, রহমতাল্লিল আলামিন নবী হয়েছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আইরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আইরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আসবে নবী দুনিয়াতে, লেখায় আছে ইনজিলেতে। আসবে নবী দুনিয়াতে, লেখায় আছে ইনজিলেতে। তাওরাতে কিতাবে যাহার খবর দিয়েছে, তাওরাতে কিতাবে যাহার খবর দিয়েছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। নবীজির আগমনে আনন্দিত পশুগণে, নবীজির আগমনে আনন্দিত পশুগণে। জংলার পাখিরা সবাই গান গেয়েছে, জংলার পাখিরা সবাই গান গেয়েছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে।
আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আইরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। সেই নবীরই উম্মত যারা, দো জাহানের ধনী তারা। সেই নবীরই উম্মত যারা, দো জাহানের ধনী তারা। মাপ চাইলে মাফ করিবে বলছে কোরআনে, মাপ চাইলে মাফ করিবে বলছে কোরআনে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আরে আল্লাহ তাআলা রহমতেরই আসবে নবী দুনিয়াতে, লেখায় আছে ইনজিলেতে।
দুয়ার খুলেছে।
আসবে নবী দুনিয়াতে, লেখায় আছে ইনজিলেতে। তাওরাতে কিতাবে যাহার খবর দিয়েছে, তাওরাতে কিতাবে যাহার খবর দিয়েছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে, আকাশেতে লক্ষ তারার জোনাক জ্বলেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আইরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আইরে আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে।